যেই বক্তা বলতেছে আল্লাহ আল্লাহর জন্য কোনো দিক নির্ধারণ করা যাবে না কোরআনে কতগুলো আয়াত আল্লাহ তালা বলেছেন বহু আয়াত আল্লাহ তালা বলেছেন আপনি সুরাত রহমানের যে আয়াতটি যদি আপনি দেখেন তা তাহার পাঁচ নম্বর আয়াতটি তো স্পষ্ট এখানে আল্লাহ তালা কি বলেন আর রহমান আল্লাহ রহমান তিনি আরশের উদ্দেশ্যে সমোন্নত আছেন আল্লাহ আল্লাহর মতো আছেন আমরা জানি না কার মতো আল্লাহ অবঙ্গীত তার রসুল কোরআন সুন্নায় আল্লাহ যে সমস্ত সিফাদের যে ব্যাখ্যা যেভাবে আমাদেরকে জানিয়েছেন আমরা ঠিক সেভাবে সেটাকে বিশ্বাস করি কোনো প্রকার অপব্যাখ্যা করি না কোনো ব্যাক প্রকার আপনার তাহবিল করি না তখন যে বক্তার আকিদা হচ্ছে আল্লাহ সর্বত্র বিরাজমান এরা বলতেছে যে হানাফি এরা ফিখি হানাফি অনুসরণ করে আকিদাগতভাবে ইমাম আবহাওয়া আবু হানিফা থেকে আকিদা নেয় না কার থেকে আরে এবং মাতুরি এরা আকিদা নেয় একজনের কাছ থেকে আর আপনার ফিখ বিষয়টা নেয় একজনের কাছ থেকে এখন বলে আমরা হানাফি ওইরা হানাফি যদি আপনি হানাফি হবেন ইমাম আবানি পারে আকিদা কেন নিচ্ছেন না আপনারা বলতেছে আমরা হানাফি তো নকল হানাফি সোজা কথা এই নকল আমার হানাফিদের মাথা নষ্ট এখন কেননা দলিলের জয় জাকার হচ্ছে দেশে যেই দিকে দিকে জানে আহ আলুদিনের দাওয়াত সর্বত্র ছড়িয়ে পড়েছে আলহামদুলিল্লাহ সর্বত্র দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেখানে যাবেন একদিন আপনি ওই দিন বেশি দূরে নয় বেদাতির ঘরে তাওহিদবাদী তৈরি হবে বেদাতির ঘরে শূন্যতের স্লোগান হবে ইনশাআল্লাহ আইলেসু নতুন জামাত শুধু নাম নাম এরা কাজে না প্রকৃত আহলেসুন্নতুর সাথে এদের কোনো সম্পর্ক নাই এরা শিরকাম বিদাতে ভরপুর এদের মধ্যে এখন যখনই আপনি আমি বলবো যে আসেন সুন্নতের দিকে আসেন আল্লাহ বঙ্গার রসুলের দিকে কোরআন সৈয়াদিসের দিকে তারা বলবে না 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 আমাদের আকাবীর আমাদের বড় হুজুর আমাদের এই যে অত বড় পীর পীর পীরের দোহাই শেষ পীরের পীরের ধর্ম বিলুপ্ত বড় হুজুরের ধর্ম বিলুপ্ত আকাবিরের ধর্ম বিলুপ্ত খালাস এখন ধর্ম হবে যেই ধর্ম আল্লাহ এবং তার রসুল দিয়ে গেছেন বা অর্থাৎ রসুল যে ধর্ম মধ্যে ছেড়ে গেছেন ওই ধর্ম ওইদিকে আমাদেরকে ডাকতে হবে আমরা আমাদের